আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার খাওয়া দাওয়ার মেনুতে যেহেতু ছিল ইলিশ মাছের মাথাটা ভাজা, করকরে করে ভাজা, গরম ভাজা, আম্মু ভেজেছিল, সাথে ছিল শাক, কলমি শাক, আর সাথে ছিল চিংড়ি করলা ভাজি দিয়ে। চিংড়ি করলা ভাজি দিয়ে যে তৈরি করা হয় সেটা আমাদের পরিবারের সবার অনেক ফেভারিট খাবার, আর সেটা তো আমার প্রচণ্ড ফেভারিট খাবার। আর সাথে হলো ইলিশ মাছ ভাজা। এই যে ইলিশ মাছ বলতেই কাটার অভাব নেই, তো বেছে বেছে খেতে হয়। তবে আমি কিন্তু কাটা প্রচুর পরিমাণ খেতে পারি, অবশ্য সবাই খেতে পারবে। ইলিশ মাছটা যদি কড়া করে ভাজা হয় তাহলে কাটাটা কোনো ফ্যাক্টরি হয় না। তো আমার অবস্থাও তেমন ছিল। আমি তো খুব মজা করে খেলাম। আর খাওয়া দাওয়া করার সময় তো কোনো কিছুরই ধ্যান ছিল না। আমার একটা মেয়ে আছে, মাশাআল্লাহ দিলে, ও তো জেগেছিল আর আমাকে দূর থেকে ওর নানুর কোলে বসে দেখতেছিল যে আমি আসলে কী করতেছি, কীভাবে খাওয়া দাওয়া করতেছি। ও একটু বেশি অ্যাডভান্স হয়ে গেছে। আল্লাহ পাকের রহমত। সবাই অবশ্যই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আর আমি যাতে বেশি বেশি মজা মজা খেতে পারি সেটার দিকেও খেয়াল রাখবেন, কারণ আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি আবার নতুন নতুন ভিডিওস নিয়ে হাজির হতে পারবো, অনুপ্রেরণা পাবো। অবশ্য আমার এখন অত একটা ভিউজ হচ্ছে না, তো আমার সেটা নিয়ে চিন্তা নেই, কারণ যখন যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই আপনাদের মন জয় করতে পারবো, ভাগ্যে না থাকলে অবশ্যই মন জয় করতে পারবো না। আমি আমার পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করি, অবশ্য যথেষ্ট চেষ্টা করি না, আমি একটু অলস টাইপের, তো একটু একটু কমই চেষ্টা করি। আমি প্রচুর অলস যে কোনো কাজ করার ক্ষেত্রে, আমাকে তো সবাই অলসই বলে। আম্মু তো বলে যে আম্মু না থাকলে আমার আসলে কী হতো। আর আসলে এটা সত্যি কথা, অলস মেয়েটা না অন্যের ভরসায় বেশি চলে। যেহেতু আমি একটু অলসতা বেশি করি, আসলে সবার হয় কি, সবাই তো সব কিছুতে পারদর্শী হয় না। তো আমি রান্নাবান্নার ক্ষেত্রে মোটেও পারদর্শী না। এটার বিরুদ্ধে আমার হাজব্যান্ডেরও প্রচুর কমপ্লেন থাকে। একটা সময় ছিল যখন হাজব্যান্ড কোনো রান্নাবান্না করতে পারতো না, যখন আমি তার ওয়াইফ হয়ে গেলাম তখন তিনি প্র্যাকটিস করতে করতে এখন আমার চেয়ে বেশি ভালো শেফ হয়ে গেছে। বলে না, তিনি নিজেই বলে যে আমি নাকি তার গুরু ছিলাম, কিন্তু সে শিষ্য হয়ে আমার চাইতে এগিয়ে গিয়েছে। অবশ্যই এটা হতেই পারে, স্বাভাবিক, যার বউ এত অলস থাকে, কোনো কাজেরই না হয়, তার তো নিজে রান্নাবান্না করে খেতেই হয়। তো আপনারা সবাই অবশ্যই রান্নাবান্নাটা সবার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ বলা যায় না আল্লাহ পাক কখন কাকে কোন মুহূর্তে কোন বিপদটা দিয়ে দেয়, তখন যাতে নিজে অন্তত পক্ষে কিছু রান্না করে খেতে পারি এমন অবস্থা যাতে হয়। অনেকে আছে, অনেকে মা আছে, যেমন আমার মা, আমার ভাইদের তো রান্নাবান্না করতে দেয়ই না। তো এই সমস্ত স্বভাব মোটেও ঠিক না। আর আমার শাশুড়ি তো যখন দেখে আমার হাজব্যান্ড রান্না করতেছে তখন তো তার উপরে খুব বাজেভাবে চড়ক হয়, কিছু বলতেও পারে না, সইতেও পারে না। তো এইসব মায়েদের বেশি আহ্লাদের কারণে আসলে সন্তান নষ্ট হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।